আটচল্লিশতম বেফাক পরীক্ষায় অত্র প্রতিষ্ঠানের ষোলো জন ছাত্রী অংশগ্রহণ করছেন।
আটচল্লিশতম বেফাক পরীক্ষায় অত্র প্রতিষ্ঠানে ষোলো জন ছাত্রী অংশগ্রহণ করছে।
এর মধ্যে চারজন ছাত্রী তৃতীয় স্থান অধিকার করেছেন।
এর মধ্যে চারজন ছাত্রী তৃতীয় স্থান অধিকার করেছেন।
একজনের নাম মোসাম্মদ মাহিমা, আরেকজনের নাম মোসাম্মদ লামিয়া, আরেকজনের নাম মোসাম্মদ তৈয়বা, আরেকজনের নাম মোসাম্মদ তানহা।
একজনের নাম মোসাম্মদ মাহিমা, আরেকজনের নাম মোসাম্মদ লামিয়া, আরেকজনের নাম মোসাম্মদ তৈয়বা, আরেকজনের নাম মোসাম্মদ তানহা।
বেফাক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন তিনজন।
বেফাক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন তিনজন।
জাইয়দ যেটাকে বলা হয়, জাইয়দ পেয়েছেন কয়জন?
জাইয়েদ যেটাকে বলা হয়, জাইয়েদ পেয়েছেন কয়জন?
তিনজন পুরো মাদ্রাসায়।
তিনজন পুরো মাদ্রাসায়।
একজনের নাম মোসাম্মদ উম্মে হাবিবা, আরেকজনের নাম মোসাম্মদ আমেনা, আরেকজনের নাম মোসাম্মদ আয়েশা তারেক।
একজনের নাম উম্মে হাবিবা, আরেকজনের নাম মোসাম্মদ আমেনা, আরেকজনের নাম মোসাম্মদ আয়েশা তারেক।
প্রথম বিভাগ অর্জন করেছেন অত্র প্রতিষ্ঠানের চারজন ছাত্রী, যেটাকে আরবিতে বলা হয় জাইয়দ জিদ্দান।
প্রথম বিভাগ অর্জন করেছেন অত্র প্রতিষ্ঠানের চারজন ছাত্রী, যেটাকে আরবিতে বলা হয় জাইয়েদ, চারজন ছাত্রী।
চারজন ছাত্রী, একজনের নাম মোসাম্মদ সিদরাতুল মুনতাহা, আরেকজনের নাম মোসাম্মদ খাদিজা বিনতে শাহ আলম, আরেকজনের নাম মোসাম্মদ খাদিজা বিনতে ফয়সাল, আরেকজনের নাম মোসাম্মদ ইসরাত জাহান আফরিন।
একজনের নাম মোসাম্মদ সিদরাতুল মুনতাহা, আরেকজনের নাম মোসাম্মদ খাদিজা বিনতে শাহ আলম, আরেকজনের নাম মোসাম্মদ খাদিজা বিনতে ফয়সাল, আরেকজনের নাম মোসাম্মদ ইসরাত জাহান আফরিন।
এক নম্বরে আছেন মোসাম্মদ জাকিয়া বিনতে জাকির, দ্বিতীয়তে যিনি আছেন মোসাম্মদ মির্জা সাইমা, তৃতীয়তে যিনি আছেন মোসাম্মদ হাফসা, চতুর্থতে যিনি আছেন মোসাম্মদ রিয়ামণি, পঞ্চমে আছেন মোসাম্মদ মিম রমজান।
এক নম্বরে আছেন মোসাম্মদ জাকিয়া বিনতে জাকির, দ্বিতীয়তে যিনি আছেন মোসাম্মদ মির্জা সাইমা, তৃতীয়তে যিনি আছেন মোসাম্মদ হাফসা, চতুর্থতে যিনি আছেন মোসাম্মদ রিয়া, পঞ্চমে আছেন মোসাম্মদ মিম রমজান।
এই পাঁচজন ছাত্রী মেধা তালিকা অর্জন করেছেন।
এই পাঁচজন ছাত্রী মেধা তালিকা অর্জন করেছে।
ও গো চাঁদ তুমি দূরে যাও ঘরে সোনা, ও ঘরে শুয়ে আছে মোর প্রিয় মা। মণিমুক্তা নয় হীরা মতি পান্না, পৃথিবীর সবচেয়ে দামি আমার মা। মণিমুক্তা নয় হীরা মতি পান্না, পৃথিবীর সবচেয়ে দামি আমার মা। মায়ের আঁচল ছাড়া কিছু বুঝি না, তুমি দূরে যাও কাছে এসো না। মায়ের আঁচল ছাড়া কিছু বুঝি না।